আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে দেখাবো টিং টং, টিং টং এর গল্প। তো আমরা টিং টং এর ফুল গল্পটাই বলবো। এটা প্রাক প্রাথমিকের জন্য মূলত নির্বাচন করা এবং ফোর প্লাস এবং ফাইভ প্লাস বাচ্চাদেরকে এটা পড়িয়ে পড়ে শোনাতে পারেন। তবে এই যে গল্পগুলি ছাড়াও আমাদের চ্যানেলে আরো অনেকগুলি গল্প আছে। আমরা দুটি চ্যানেলে আপাতত আপলোড করতেছি, টেক ট্যুর প্রো এবং Online Primary School. আশাবাদী আপনারা সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার এবং কোনো ভুল হলে, কোনো সমস্যা মনে হলে বা কোনো রকম আপনার সাজেশন থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো শুরু করছি টিং টং এর কাণ্ড। তো এটা চোদ্দ সালে প্রণীত প্রাক প্রাথমিকের জন্য, কিন্তু আমরা মূলত প্রাক প্রাথমিক থেকে শুরু করে সবার জন্যই ব্যবহার করব। এ কারণে শুধু বাচ্চাদের না, আপনি সাবলীল পাঠের জন্য যদি ওয়ান টু থ্রি বা ওদের বাচ্চাদের পড়তে দেন, ওরা কিন্তু পড়বে, আগ্রহ সহকারে পড়বে এবং পড়ার পরে তারা কিন্তু খুব ভালো কিছু, মানে তাদের পঠন দক্ষতা বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো শুরু করছি টিং টং এর কাণ্ড। টিং আর টং দুই ভাই। উহ কি রোদ, আহ পাকা আম, আম খাবো, কত উঁচু গাছ, চল মই দিয়ে গাছে উঠি। বা এখানে চল বলতে কি আপনারা চলো বলবেন, যেহেতু বাচ্চাদের শেখার একটা ব্যাপার আছে। চলো মই দিয়ে গাছে উঠি। বাহ কত বড় আম, কি মজা, কাঁচা পাকা আম, হাম্বা। হঠাৎ করে একটা নেকড়ে বা কুকুরকে ধাওয়া করতে যে সে একটা ইয়ে চলে আসছে গরু, সেটা একবারে মইটাই ভেঙে দিল। ধপাস ধপাস করে সেই টিংটং পড়ে গেল এবং মাথার উপরে আমও পড়েছে। আহ কি মজা, মানে জাস্ট পড়ার পরও তারপরেও এই আম তো পড়া পারা হয়েছে, এটাই। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। টিল then আল্লাহ হাফেজ। আর অবশ্যই বাচ্চাদের এই বিষয়গুলি একটু আরো মজা করে, আমি তো যেরকম ভাবে বলতেছি হয়তো বা মজা হচ্ছে না, কিন্তু বাচ্চাদের আরো মজা করে বলার চেষ্টা করবেন। আশা করি খুব ভালো ফিডব্যাক পাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।